বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আজ নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকে কিন্তু খুব সুন্দর একটা ইচ্ছা পূরণের দিন, নাইন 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 পোর্টাল, যেটা হচ্ছে ইচ্ছা পূরণের সবথেকে বড় একটা তিথি বলতে পারো। তো আমরা যদি বিশ্বাস করি, এই দিনটাতে অনেক কিছু ইউনিভার্সের থেকে আমরা চাইতে পারি। তো ইউনিভার্স আমাদের কিন্তু তার দরজা খুলে রেখেছেন। অবশ্যই আমরা যদি আমাদের মনের মতন করে ইউনিভার্সের কাছে চাইতে পারি, সে কিন্তু আমাদের ফেরাবে না। তো আজকে এত সুন্দর একটা দিন, এই দিনে আমরা সবাই ইউনিভার্সের কাছ থেকে আমাদের মনের যে আশা আকাঙ্ক্ষা আছে সেগুলো কিন্তু চেয়ে নেব। নাইন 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 মানে তিনটে নয়, এই যে পোর্টালটা, আজকে যেহেতু নয়ই সেপ্টেম্বর, ন তারিখ, আর সেপ্টেম্বর মানে ন মাস, আর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশ, ওইটা অ্যাড করলে কি হয়, পাঁচ আর দুই হচ্ছে সাত, আর যেহেতু দু হাজার ওখানে দুই নয়, তো এই সব টোটালে কিন্তু ট্রিপল নাইন হচ্ছে। খুবই সুন্দর একটা দিন আজকে। তো এই দিনে আমরা আমাদের ইচ্ছে পূরণ সবাই করব। তো good afternoon, welcome back to my new blog. যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, আশা করব সবাই খুব ভালো আছো। ঈশ্বর সবাইকে খুব ভালো রাখুক, সবার মনের আশা পূর্ণ করুক, আমরাও ভালো আছি। আজকে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম একদম রান্নাবান্না দিয়ে, কারণ সকাল থেকে ব্লগটা স্টার্ট করা হয়নি। সকালবেলার অনেক কাজকর্ম ছিল, সেগুলো তো সব করেছি। আজকে দুপুর থেকেই তোমাদের সাথে ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি। কুমড়োর টক করব, তো তার জন্যে প্রথমে কুমড়োটা কেটে নিয়েছি। আর এই কুমড়োর টক যারা কুমড়ো খেতে চায় না তারাও কিন্তু খাবে, যদি এইভাবে বানানো হয়। তো সেই জন্যে কুমড়োর টকটা করছি, সবাই কিন্তু বেশ চেটে পুচে কুমড়োটা খেয়ে নেয়। তো এই কুমড়োর টক করব। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের নিরামিষ, তো সেই জন্যে নিরামিষভাবেই রান্নাবান্না হবে, আর আলু পটলের তরকারি করব। তো ভীষণ গরম পড়েছে, রোদ্দুরের প্রচণ্ড তাপ, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা কিন্তু চলছে। আর আরেকটু আপডেট দিই, সেটা হচ্ছে আমাদের জল একটুখানি কিন্তু কমেছে। যে পরিমাণে জল বেড়েছিল, আর যদি বৃষ্টি না হয় যে হারে জলটা কমছে, তাতে মনে হচ্ছে পুজোর মধ্যে তাহলে অনেকটা জলই কমে যাবে। কিন্তু আবারও যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু জলটা আবারও বেড়ে যাবে। বৃষ্টি আসলে বা মেঘ দেখলেই না হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছি।
আর যখন রোদ্দুর উঠছে তখন বেশ আনন্দ লাগছে, মনে হচ্ছে যাক এইবার জলটা হু হু করে বুঝি কমে যাবে। তো জানি না আদেও আর বৃষ্টি হবে কি হবে না, শুধু ইউনিভার্সের কাছে বলছি আর যেন বৃষ্টি না হয়, তাহলে খুব ভালোই হবে। পুজোর সময় আমরা কিন্তু একটু মন খুলে বেরোতে পারবো। এই জলের মধ্যে ঠিকমতো বেরোনোও যায় না, আর একটা অশান্তি কাজ করে। তো এই দেখো কুমড়োর টকটা হয়ে গেছে। এবার আলু পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব সুন্দর করে আগে ভেজে নেব। এটা ভাজতে ভাজতে মশলাটাও রেডি করে নিয়েছি। এবার আমি মশলাটাও দিয়ে দেবো। যেহেতু নিরামিষ, আদা জিরে লঙ্কার পেস্ট দিয়ে বানাবো, অন্য কিছু তো দেওয়া যাবে না। তো এটা দিয়েই আজকে আলু পটলের তরকারিটা বানাবো। আর এইভাবে আলু পটলের তরকারি বানালে বেশ ভালো লাগে। নামানোর আগে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, তাহলেই কিন্তু তরকারিটা পুরো রেডি হয়ে যাবে। তো প্রত্যেক দিন মানে শনি মঙ্গলবারে নিরামিষ থাকলে কি রান্না করব এটা নিয়ে কিন্তু ভীষণ টেনশান থাকে। তো এইভাবে এক এক দিন এক এক রকম রান্না করি যাতে সবার একঘেয়েমি না আসে। তো আজকে এটাই করলাম। শনিবার দিন আবার অন্যরকম কিছু বানাবো। এইরকমভাবেই কিন্তু আমাদের সংসারে প্রত্যেকটা খাবার দাবারের উপর নজর দিতে হয়। তো এই দেখো কালারটা কি দুর্দান্ত হয়েছে, কাঁচা লঙ্কার কিন্তু তরকারি। তো এই তো রান্নাবান্না সামান্যই আজকে করেছি। তারপর স্নান করে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। নীলাঞ্জনার বাবার আর নীলাঞ্জনার ঠাম্মির খাওয়া হয়ে গেছে। এখন নীলাঞ্জনা স্কুল থেকে আসলে ও আর আমি একসাথে খাবো। তো সেই জন্যে ঠাকুর পুজোটা দিয়ে একটু ওয়েট করবো ওর জন্যে, ও যখন আসবে তারপর খাওয়া দাওয়া করব। আর আজ তো মঙ্গলবার, হনুমান চালিসাটাও পড়বো, দুপুরেও পড়বো আর সন্ধ্যাবেলায়ও পড়বো। তো সেই জন্যে একটু পুজো দিতে বেশি সময় লাগবে, কারণ হনুমান চালিসাটা যদিও আমার মুখস্থ, এখন আর বই দেখে পড়তে লাগে না, আমি এমনিই পড়তে শিখে গেছি। কয়েকদিন বই দেখে পড়েছিলাম, তারপর একদম গড়গড় করে মুখস্থ কিন্তু আমি পড়ে, যার জন্য আমার বইটা বারই করতে হয় না। তারপর পুজো সেরে এখন সোনা চলে এসছে, ও হচ্ছে আসছে আর মানে ফ্রেশ হচ্ছে। আমি বললাম সোনা আসতে থাক, আমি খাওয়া শুরু করে দিই। তো বললো ঠিক আছে। তো এই তো খেতে বসে গেছি। বেশ সুন্দর লাগে এই কুমড়ো দিয়ে আর তেঁতুল দিয়ে যে টকটা রান্না করি, দুর্দান্ত লাগে খেতে, মনে হয় এই দিয়েই সব ভাতগুলো খেয়ে নিই। সোনা তো আর অন্য তরকারি খাবেই না, ও এটা দিয়েই খাবে, আমারও সেই রকম, কিন্তু তবুও তো দুপুরে খাওয়া দাওয়ার পরে রেস্ট করেছি। আজকে যেহেতু মঙ্গলবার আর সুন্দর একটা দিন, আর সন্ধ্যাবেলায় চামেলি তেল দিয়ে প্রদীপ জ্বালাবো না সেটা তো হয় না। তো এই দেখো সন্ধ্যাবেলায় কিন্তু চামেলি তেল দিয়ে প্রদীপটা ধরিয়ে নিলাম, আর একটু ধুনোও দেব। যেহেতু ভালো একটা দিন, আমরা সংসারী গৃহিণীরা সুন্দর দিনকে কিন্তু আরও সুন্দর করে তোলার চেষ্টা করি।
চাই আমাদের সংসারটা আরও পরিপূর্ণভাবে ভরে উঠুক। ঈশ্বর বা তো সবসময় ঈশ্বরের কাছে এই প্রার্থনাই কিন্তু করি। তার জন্যে দেখো এখানে হচ্ছে গুগ্গুল নিয়ে নিলাম, আর নিয়ে নেব হচ্ছে কর্পূর, গুগ্গুল, আর হচ্ছে ধুনো, আর হচ্ছে লোবান। একত্রে সব কিছু দিয়ে আজকে কিন্তু ধুনোটা ধরাচ্ছি। আর ছোবড়া তো রয়েছেই, এই জিনিসটাও কিন্তু ভীষণ পরিমাণে নেগেটিভ ভাইবস চলে যায়। তো আজকে যেহেতু সুন্দর একটা দিন, আমরা কখনোই নেগেটিভ ভাইবস আনবো না বাড়ির মধ্যে। সবসময় চেষ্টা করবো আজকে পজিটিভ ভাইবস আমাদের সংসারে প্রতিফলিত হোক, আমাদের সংসারটা ভরিয়ে রাখুক। সেই জন্যেই কিন্তু এই আয়োজন আজকে সন্ধ্যাবেলার। তো ঠাকুরের হনুমান চালিসাটাও আর একবার পড়বো। ইচ্ছে পূরণ বলতে ঠাকুরের কাছে বসে ঠাকুর সম্বন্ধে কিছু কথা বা ঠাকুরের কিছু বই আমরা যদি পড়ি, সেখান থেকেও কিন্তু প্রচুর পরিমাণে আমাদের ইচ্ছে পূরণ হতে পারে। ঠাকুরের কাছে প্রার্থনা করা বা প্রে করা, এটা কিন্তু আমাদের একটা বড় পাওনা বলতে পারো। তারপরে সমস্ত বাড়ি যতটা জায়গায় যেতে পারবে ততটা জায়গায় ধুনোটা ছড়িয়ে দেবে। আমিও সেটাই করলাম, যতদূর যেতে পারলাম ধুনোটা ছড়িয়ে দিলাম। তো আজকে ইচ্ছে পূরণে সবার ইচ্ছে পূরণ করে নাও। এতক্ষণ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকো, কোথাও যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চাইলে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার এই ব্লগটা শেয়ার করতে পারো। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক করে দিও, একটা কমেন্টসে জানিও আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু আমাকে নতুন নতুন ব্লগ বানাতে অনেক বেশি উৎসাহিত করে, তো অবশ্যই কমেন্টস করতে ভুলবে না। নীলাঞ্জনার বাবার প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই দেখো এখানে তেজপাতা, আদা, লবঙ্গ আর হচ্ছে দার এলাচ, এইগুলো দিয়ে কিন্তু চা বানাচ্ছি। সন্ধ্যাবেলা উনি একটু খাবে, যেহেতু গলায় র্যাশ মতন বেরিয়ে গেছে, ওনার সাথে আমিও একটু খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ব্লগে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ইউনিভার্সের কাছ থেকে তোমাদের মনের আশা পূর্ণ যাতে হয় সেই জিনিসগুলো চেয়ে নেবে। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো।